Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আচ্ছা, গত সপ্তাহে আমি একটা ভিডিও করেছিলাম, সেটা খেকিকে নিয়ে করেছিলাম। তো খেকিকে নিয়ে ভিডিওটা করেছিলাম, সেটা হচ্ছে সম্পূর্ণ লাইট মুডে একটা আমি ছিলাম। আর যেহেতু পারিপার্শ্বিক আমার পরিবেশটা একটু অন্যরকম ছিল, আমি ভিডিওটা কদিন ধরে আমি করতে পারছি না, কন্টিনিউ করতে পারছি না, লাইট মুডে আমি একটা ভিডিও করেছিলাম। কিন্তু এটাকে একদম কিন্তু তোমরা don't take it wrong, একদম কিন্তু অন্যরকমভাবে নেবে না। আমি জাস্ট একটা ইয়ার্কির ছলে একটা ভিডিও করেছিলাম। তো সেটাতে খেকি ভেবেছে নাকি আমি তাকে তেল মারতে গেছি, বা খেকি ভেবেছে আমি নাকি তার ভালো চাইতে পারি না। আজকে ব্যাপারটা ক্লিয়ার করতে এসেছি যে খেকির ভালো আমি চাই না, যে নিজের ভালোই চায় না সে তার ভালো অন্য কেউ কীভাবে চাবে, তাই না? আমি আমার ভালো আগে চাইবো তো, খেকি তো নিজের ভালোই আগে চায় না, তাহলে খেকির ভালো আমি কীভাবে চাইতে পারবো? তা আমি সম্পূর্ণভাবে ইয়ার্কির ছলে একটা ভিডিও করেছি, তার মানে এটা নয় খেকি যেটা ভাবছে তেল লাগানো ব্যাপারটা, ওটা কিন্তু একদমই নয়। তো আজকে ভিডিওটা কাকে নিয়ে করতে এসেছি? খেকিকে নিয়ে করতে এসেছি। খেকির নামটা ভীষণ পছন্দ, আমি যে ঝিম্পা বলে ডাকতাম সেটা তার অপছন্দ হয়েছে। যাই হোক, সে আমাকে অনেকগুলো কমেন্ট করেছিল, আমি তার রিপ্লাই বেশ হালকা একটা মুডে থাকলে না যেরকম হয় ওই মুডে একটা ইয়ার্কি ছলে একটা ভিডিও কমেন্ট করেছি। আচ্ছা, এইবার যেই জায়গা সেই জায়গায় এখন আমি একদম প্রফেশনাল হিসাবে ভিডিও করতে এসেছি, একদম সেই ভিডিওটাই আমি করতে চলেছি। তো খেকিকে সর্বপ্রথম বলি, তোর কি বলবো, চেহারার রংটা কই চলে গেল? এই যে একটা গ্লেজি একটা ভাব, এই যে একটা তোর মধ্যে একটা মানে উজ্জ্বল ভাব, সেটা কোথায় চলে গেল খেকি? আজকে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। তোর ভিডিও খুললাম, তোর মুখে একদম মুখটাই পরিবর্তন, একদম শুকনো শুকনো ভাব, একটা কিরকম একটা ভাব। কেন রে হঠাৎ করে তোর মুখের মধ্যে অমাবস্যা নেমে আসলো কেন? ব্যাপারটা যখন আমি চিন্তা করলাম তখন আমি গেলাম সুতপার ভিডিও দেখতে। ও, ব্যাপারটাই এইখানটায়, সুতপা খেকিকে দিয়েছে গাতন, খেকির উড়ে গেছে হোশ, খেকির উড়ে গেছে মুখের রং। একেই বলে না কি বলে, টুকটাকের 10 ঘা লোহারের এক, আমি প্রবাদ টবাদ বলতে পারি না, যাই হোক হলো হলো, মানে চোরের 10 দিন গৃহস্থের একদিন, এরকম একটা ব্যাপার। খেকি প্রতিনিয়ত প্রতিদিন 1.5, 2, 2.5 বছর ধরে সুতপাকে নিয়ে তুই ভিডিও করে এসেছিস, কোনো মুহূর্তে সুতপাকে তুই ছাড়িসনি। তার পরিপ্রেক্ষিতে সুতপা হঠাৎই একটা করে তোকে রিপ্লাই করেছে। আজকে যখন দুটো দিনে দুটো ভিডিও সুতপা তোকে দিয়েছে, তোর হোশ ও হাওয়াস উড়ে গেছে, তোর মুখের রং উড়ে গেছে। দেখে ভীষণ কষ্ট হয়েছে, দেখে ভীষণ কষ্ট হয়েছে। মানে সুতপার ভাবা উচিত যে নিতে পারে না তাকে দিতে যাও কেন, আমি এটা বুঝতে পারি না। ও তোমার ভাষা নেওয়ার মতন ক্ষমতাই নেই, ও ওটা মানে নিতেই পারবে না। তা তোমার ওই ভারী ভক্ষম কথা ও কি হজম করতে পারে? দেখো তো বেচারা বদহজম হয়ে গেছে, একদম মুখের রং উড়ে গেছে, কালাকুষ্টা হয়ে গেছে। আচ্ছা, এই কালাকুষ্টাতে একটা কথা আমার মনে পড়লো, সুতপা বলেছে, তোর বর তো কালা, তোর বর ওরকম কি কালো পাঠা। তো এটা আমার খেকির খুব গায়ে লেগেছে। খেকি বলছে, কালো পাঠা হয়েছে তো কি হয়েছে, সংসার চালায়, ক্ষমতা আছে, তোর বরের মতন তো নয় যে জল গরম করতে পারে না। তো আমি বলছি খেকি, সংসারটা কি শুধুমাত্রই তোর ছেলে, দুটো ছেলের মধ্যে আবদ্ধ তোর বরের, নাকি তোকেও সংসারের মধ্যে রাখে? তোকেও কি সংসারের মধ্যে মনে করে, যে সংসারে একটা মেম্বার মনে করে? তো আমার মনে হয় না রে। যদি মনে করতো তাহলে তুই অন্য পুরুষের কাছে কিভাবে রিচার্জ করতে টাকা চাইতিস? দেখ দেখ, এই ব্যাপারটা নিয়ে কিন্তু আমি গেল ভিডিওতেই বলতে পারতাম, কিন্তু বললাম আমি লাইট মুডে ছিলাম। এখন তো ব্যাপারটা অনেক সিরিয়াস, কারণ তুই যেই হারে সুতপাকে অ্যাটাক করেছিস, এখন তো আমাকে প্রফেশনাল হিসেবে কথা কাজ করতেই হবে, তাই না? কথা বলতেই হবে। তো যদি তোর হাজবেন্ড এতটাই টাকা কামানোতে ব্যস্ত, এতটাই সচ্ছল তোকে রেখেছে, তোর এতটাই মানে সব চাহিদা পূরণ করেছে, তাহলে কেন অন্য কোনো পুরুষের কাছে তোকে 49 টাকার রিচার্জের জন্য চাইতে হয়েছিল? কেন অন্য পুরুষের কাছে তোকে কথা বলে চ্যাটিং করে তারপরে টাকাটা চাইতে হয়েছিল? উত্তর আছে কি তোর কাছে? উত্তর আছে? আমার তো মনে হয় না। সুতপাকে তুই যে বললি জল গরম হয় না, আমি তো আজ অব্দি কোনো রকম প্রমাণ পাইনি সুতপা কারোর কাছে কি 49 টাকা, 104 টাকা, 240 টাকা কোনো রিচার্জের জন্য কারোর কাছে টাকা চেয়েছে, অথচ সুতপার হাজবেন্ডের জল গরম করার এই ক্ষমতা নেই। বুঝতে পেরেছিস? যার এত ক্ষমতা, তোকে এত বড় বাড়িতে রেখেছে, তোর ছেলে দুটোকে ভালো স্কুলে পড়াচ্ছে, তার ওয়াইফের এই হাল। অন্য পুরুষের কাছ থেকে সেক্সুয়াল চ্যাট করতে হচ্ছে, অন্য পুরুষের কাছ থেকে টাকা নিতে হচ্ছে, অথচ সেই পুরুষ টাকাও দিচ্ছে না। মানে তুই কি একটু কম সম দিয়েছিস? মানে আনন্দ দিতে কি একটু কম করেছিস? বুঝতেই পারছি না হঠাৎ তোকে টাকা দিল না কেন, না করে দিল কেন? সেই মানুষটাও তোকে হাড়ে হাড়ে টের পেয়ে গেছে তুই কি জিনিস। সেই মানুষটা আবার অন্য কারোর কাছে গিয়ে অন্যরকম গল্প শুনিয়েছে, ও জমে গেছে। যাই হোক, তো তোর বরের যে কি ক্ষমতা জানি আমরা, তোর বাড়ি ঘর দেখে আমরা জানি, কিন্তু তোর ক্ষমতাটা, তোর বরের ক্ষমতাটা, ওই টাকার ক্ষমতাটা শুধুমাত্র তোর দুটো ছেলের ওপরই মানে বর্ষায় আমার মনে হয় অতটুকু অবধি আবদ্ধ থাকে, তো ওই ভেদ করে তোর উপরে আসতে পারে না। তুই বললি না, এই দেখো দুটো কি লাগিয়ে দিয়েছে, ওয়াইফাই লাগিয়ে দিয়েছে, আমার ঘরেও ওয়াইফাই আছে, দুটো ওয়াইফাই লাগিয়ে দিয়েছে, একটা ওয়াইফাই কাজ না হলে আরেকটা ওয়াইফাইতে কাজ করবে। যাদের ঘরে ওয়াইফাই থাকে তারা নাকি নেট রিচার্জ করে না। কেন রেখে কি? তার মানে তোর হাজবেন্ড তোকে নেট রিচার্জ করার জন্য এক্সট্রা কোনো টাকা দেয় না, শুধুমাত্র ওয়াইফাই চালে। এবং শুধুমাত্র ওয়াইফাইটা কি শুধুমাত্রই তোর জন্য লাগিয়েছে? না না না, কি এই ভুল ধারণাটা কিন্তু মানুষের মধ্যে ছড়াস না। তোর ছেলে, দুটো ছেলে ভালো একটা স্কুলে পড়ে, সেই স্কুলে অনেক প্রজেক্টের কাজ থাকে, তার জন্য ওয়াইফাই লাগিয়েছে, আরও অনেক কাজের জন্য হয়তো ওয়াইফাই লাগিয়েছে, শুধুমাত্রই তোর জন্য। কিছু সংখ্যক যদি তোর থাকে, তো মনে কর 30% তোর, 70% কিন্তু ওই ঘরের মানুষগুলোর জন্য কিন্তু ওয়াইফাইটা লাগিয়েছে, সেই কারণেই তোর নেট রিচার্জ থাকে না। আমার দু দুটো সিম, দু দুটো সিমে ডেলি আমরা 3 জিবি করে নেট আমার আছে, এতটাই রিচার্জ করা থাকে, সাথে আমার ঘরে ওয়াইফাই আছে এবং মানে সব থেকে বেশি রিচার্জ যেই ওয়াইফাইটা থাকে, আমি এখানে অ্যামাউন্টটা বলছি না, সেটা চলে। কে কীভাবে বললি যাদের ঘরে ওয়াইফাই আছে তাদের নেট থাকে না? আমার তো ওয়াইফাই না থাকলেও আমার ভিডিও আপলোড হবে, হ্যাঁ একটু দেরি হবে কিন্তু ভিডিও আপলোড হবে। আমার দুটো সিম, দুটো সিমে 1.5 জিবি 1.5 জিবি করে প্রতিদিন পাচ্ছি আমি 3 জিবি করে নেট। যাই হোক, কথা বাদ দিলাম। তোর বরের ক্ষমতা অনেক দেখে ফেলেছি, বরের ক্ষমতা তো থাকলে পরে কি বউ ইনকাম করতে যায় নাকি বাইরে? পাগলি। আচ্ছা, তুই বলেছিস ওয়াই সুতপা যেভাবে সেজে বসেছে একদম খামাচু লাগছে। আচ্ছা, এই যে খামাচু, লো ক্লাস লো বাজেট, এই যে লো ক্লাস লো বাজেট খামাচু রেড লাইট এলাকার মেয়ে ছেলেগুলোর মতন লাগছে সুতপার হচ্ছে মেকআপটা। আচ্ছা, তোর এই কথাটা মনে হচ্ছে, তুই কিভাবে বুঝলি খামাচু লো বাজেটে লো মানে সে এই রেড লাইট এরিয়ার যে মহিলাগুলো আছে সুতপার মতনই মেকআপ করে ওখানটা ওরকম করে বসে? তুই কতবার গেছিস ওখানটায়, কতবার ওখানে ভিজিট করেছিস? নিশ্চয়ই ভিজিট করেছিস, তারপরে তো দেখেছিস তাই না? সুতপাকে বাড়িতে সারাক্ষণ বসে থাকে এবং সুতপা যেটা মেকআপ করে বুঝবি না, ওই মেকআপটা সম্বন্ধে তো ধারণাটা নেই, বুঝতে পেরেছিস? ওই রিলসগুলো দেখে আয়, তারপরে তুই বুঝতে পারবি ওর মেকআপের সাথে কোনটার সাথে কোনটা যায়, কোন ড্রেসের সাথে কোনটা যায়, এটা তো বুঝবি না। তোর মেকআপ আমার দেখা হয়ে গেছে, তোর মেকআপ বিয়ে বাড়িতে যে তুই সেজে গেছিলিস, ও মাই ডগ, ও তোর কথা বেরিয়ে গেল, ও মাই গড। যাই হোক, তোর মেকআপের কথা তো তুলনাই নেই। যাই হোক, এই রেড লাইট এরিয়া মেয়ে ছেলেগুলো রেড লাইট এরিয়ার মেয়ে ছেলেগুলোকেই চেনে। রেড লাইট এরিয়ার মেয়ে ছেলে কিরকম সাজে এই রেড লাইট এরিয়ার মেয়ে ছেলেগুলো বলতে পারবে, তাই তো? সেটা তুই পরিষ্কার করে সুন্দর করে বলে দিতে পারলি, তাই না? এই যে আরেকবার বলে রাখি, তোর ভালো আমি চাইতে এই মুহূর্তে বসিনি, শুরুতেই বলেছিলাম তোর খারাপ আমি চাই না, তোর ভালো আমি চাইতে পারি না। কারণ কি বলতো, তুই নিজের ভালো নিজেই চাস না, তুই নিজের কালা চিঠা পুরো অন্যের হাতে তুলে দিয়েছিস, মানে বলে না প্রাণভ্রমরা, ওটা অন্যের হাতে তুলে দিয়েছিস। ওরা প্রতিদিন একবার করে বের করছে এবং একবার করে ঝাঁকাচ্ছে এবং তুই কিলবিল কিলবিল করে উঠছিস। কার কথা বলছি? কিমার কথা বলছি। কিমা তোর সম্বন্ধে বলে তোকে ইজ্জত একদম মাটি করে ফেললো, তার বিরুদ্ধে কোনো কথা নেই। কারণ কি বলতো, তুই তোর পুরো প্রাণ ভোমরার ও হাতে দিয়ে দিয়েছিস, পুরো কালা চিঠা খুলে বের করে দিয়েছিস। তুই কি করছিস এখন? এখন বলছিস ও ঠাকুর আছে, ঠাকুর দেখে নেবে। ও মা, তুই কবে থেকে ঠাকুর বিশ্বাস করতে শুরু করলি? কবে থেকে ঠাকুরের ওপর নির্ভর করতে শুরু করলি? তা সুতপার কথাতে এত গায়ে লাগে কেন? কিসের জন্য? কারণ তীর একদম জায়গা মতন লাগে বলে, তীর একদম জায়গা মতন লাগে বলে। আর কিমার বিরুদ্ধে কথা বলতে পারিস না কেন? কারণ তুই যদি এই কিমার বিরুদ্ধে কথা বলিস তাহলে কিমা তোর পুরো কালা চিঠা খুলে ফেলবে, তুই তো ইজ্জত একদম খান খান হয়ে যাবে এই ওয়াইটিতে, বুঝতে পেরেছিস? যাই হোক, তুই কি বললি? ভেরু দাদা, ওয়াও, মানে আমাদের তুহিন দাদাকে বলছিস, এটা বরাবরই তুই বলে এসেছিস।
ভেরু দাদাকে নাকি সুতপা মেরে কিল দিয়ে বসিয়ে রাখে, এই জন্যই ভেরু দাদা মানে পিরিয়ডসের ডেট পর্যন্ত মনে রাখে, এই জন্য ভেরু দাদা জামা কাপড় পর্যন্ত কেচে দেয়, এই জন্য ভেরু দাদার মুখের কোনো আওয়াজও নেই, এই কথা বলেছে। আচ্ছা, আমি বলি কি বলতো, এই যে ভালোবাসা শব্দটা না, এইটা আমার তো বোধগম্য এখনো হতে পারেনি, পারিসনি তুই এখনো অবধি। মানে এই যে ভালোবাসার টান, এই যে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক, এই যে ভালোবাসা, আমার ওয়াইফ এত কাজ করছে, চলো আমি এই কাজটা করে দিই, এই যে মিলি ঝুলি যে একটা সংসার হয়, এই সংসারটা তুই কোনোদিন দেখিসনি, কারণ তুই কোনোদিন এই সংসারটা পাসনি, এই ভালোবাসাটা পাসনি। ওয়াইফের মধ্যে কতটা ভালো সম্পর্ক হলে পরে এই ধরনের কথাগুলো একে অপরের সাথে শেয়ার করে বা এরকম কাজ শেয়ার করে বা ডেট পর্যন্ত মনে রাখে, এটা না মানে তুই মানে পাচ্ছিস না বলে এটা তো মানে কি বলবো আক্রোশ সুতপার উপরে তোর খুব, কিন্তু যে দাদার উপরে ভীষণ টান তোর, মানে সারাদিন ভেরু দাদা ভেরু দাদা করতে থাকিস, এই ভালোবাসাটা তুই পাসনি বলে এই ধরনের ক্ষোভটা তোর মনে মধ্যে জন্মায়, এর থেকে বেশি কিছুই নয় বলতো। মানে হিংসের জন্য তুই এই কথাগুলো বলিস, কারণ তুইও চাস তোর হাজব্যান্ডও এরকম মনে রাখুক, দুঃখের বিষয় মনে রাখতে পারে না, তোকেও ছেড়ে দিয়েছে, আর ওয়াইফাই দিয়ে ছেড়ে দিয়েছে, নেট রিচার্জও করে দেয়নি, যার জন্য তোকে নেট রিচার্জ করার জন্য অন্য একটা পুরুষের হাত ধরতে হয়েছে, সেও আবার তোকে রিচার্জ করে দেয়নি, কপালটা ভাব তোর। যাই হোক, ভালো একটা কথা বলেছিস যে সুতপার মা সুতপাকে পোছে না, সুতপার মা সুতপাকে পোছে না, তার কারণ কি? তার কারণ সুতপা নাকি সুতপার মাকে কোনো কিছু দেয় না, সেই জন্য নাকি পোছে না। আচ্ছা, তুইও তো মা, আর আমারও একটা জিজ্ঞাসা আছে যে সন্তানকে ভালোবাসিস সন্তানের কাছে কিছু পাওয়ার জন্য? তুই তো তোর সন্তানকে ভালোবাসিস, তুইও কি এটাই ভাবিস যে আমার সন্তান বড় হয়ে আমাকে কিছু দেবে? তার মানে তো সম্পূর্ণভাবে নিঃস্বার্থ ভালোবাসা নয়, এটা তো স্বার্থপর, এটা তো স্বার্থপরতা। এটা তো মা এই কারণেই ভালোবাসবে যে আমার সন্তান আমাকে দেবে, বাবা এই কারণেই ভালোবাসবে আমার সন্তান আমাকে দেবে। বাবা মার ভালোবাসা কোনোদিন সন্তানের উপরে শুধু টাকা পয়সাতে বিচার হয়? একদম আমি তা মনে করি না। তোর এই কথাতে আমি বুঝতে পেরেছি তোর মা এই কারণেই তোকে ভালোবাসে, কারণ তুই তো প্রতি মাসে ওই খরচাটা চালাস বলে, তাই তো? তুই যেহেতু সুতপাকে বললি, তা তোর দৃষ্টিভঙ্গিতে যদি আমি দেখি তাহলে তোকেও তোর মা ভালোবাসে, শুধুমাত্র তুই টাকা পয়সা দিয়ে তোর মার খরচা চালাস, তোর বাবার খরচা চালাস, তাই তো? সেই কারণে বাধ্যতামূলক যেই কাজগুলো করতে নেই, যে কথাগুলো বলতে নেই, যে গালিগালাজগুলো করতে নেই, সেগুলো করতে তুই বাধ্য হোস। ফোনে আলাপ করে রিচার্জ করতে তুই বাধ্য হোস, কারণ কি? তোকে ভিডিও এডিট করে ভিডিওটা আপলোড করতে হবে বলে রিচার্জ করতে হবে, তোকে ইমিডিয়েট রিচার্জ করতে হবে, ইমিডিয়েট ভিডিও আপলোড করতে হবে, নাহলে টাকা ঢুকবে না। টাকা না ঢুকলে বাপের বাড়ি তোর স্থান হবে না, বাপের বাড়ি স্থান না হলে পরে মানে মানুষের মানে 10 জন চোখ, একদিন দুদিন তিন দিন, তারপরে তো 10 জন তো জিজ্ঞাসা করবেই যে কি ব্যাপার, মেয়ে বাবা মার সাথে মিল নেই কেন? এই কারণেই শ্বশুর বাড়িতে যেন তোর মর্যাদাটা থাকে, সেই কারণেই কিন্তু তোর এই রিচার্জ করা, এই বাজে বাজে কথা বলা, এই নোংরা ভিডিও করা, এগুলোর থেকে ইনকাম করায় মাকে দেওয়া।
তোর মুদ্রা কথা একটাই যে আমি যেইভাবে হোক বাবা, আমি ওয়াইটিতে ইনকাম করতে এসেছি, ইনকাম করব, ইনকাম করে মাকে দেবো, সেই জন্য মা আমাকে ভালোবাসবে। মানে মার ভালোবাসাটা কিনতে চাচ্ছিস। আমার মনে হয় না সুতপার ক্ষেত্রে সেটা কোনো, আমি দেখিনি, সুতপা কোনোদিনও বলেনি, আমরা কোনোদিন দেখিনি। আর আমি বিশ্বাসও করি না যে মার ভালোবাসা শুধুমাত্র টাকার সাথে হয় আর কি। এটা আমার জানা নেই, আমার জীবনে আমি কাউকে দেখিনি এরকম। তোর মানসিকতা এটা হতে পারে, সেই জন্য তুই এটা বলতে পেরেছিস। আর একটা লাস্ট কথা বলে যাচ্ছি, শ্বশুরকে নাকি সুতপা শ্বশুর মশাইয়ের সাথে না ভালো সম্পর্ক তৈরি করতে পারলো, না বাবা মার সাথে ভালো সম্পর্ক তৈরি করতে পারলো। আমরা জানি কে কার সাথে সম্পর্ক তৈরি করতে পেরেছে পারেনি। দেখানো সম্পর্ক আর একটা আলাদা সম্পর্কের মধ্যে পার্থক্য আছে। সুতপা দেখানো কাজ করতে পছন্দ করে না, যেটা নেই সেটা নেই বাবা, যেটা আছে সেটা আছে বাবা। তোমার মতো নয় তো, ভাগে শ্বশুর করে রেখেছিল বড় বড় ভাই, মানে বড় ভাই আর ছোট ভাই, বড় ভাই আর ছোট ভাই, বড় ভাই আর ছোট ভাই, এই করতো। আমরা তো দুই ভাই, আমরা তো শ্বশুরমশাই, আমরা একটাই জয়েন্ট ফ্যামিলি আমাদের। আর আমরা যদি আলাদাও থাকতাম, আমার শ্বশুর শাশুড়িকে কিন্তু কোনোদিনও ওই অন্য ভাইয়ের কাছে পাঠিয়ে দিয়ে সেখানে 10 দিন খাওয়াতাম, নিজে 10 দিন খেতাম, এই মানসিকতা নিয়ে তৈরিই হয়নি। আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি, আমার বাবা মা সবাইকে নিজে রেখে একসাথে মানুষ করবো, একসাথে খাওয়া দাওয়া করবো। মানুষ করা এই অর্থেই বললাম, শ্বশুর শাশুড়ি কিন্তু বয়স হয়ে গেলে পরে বাচ্চার সমান হয়ে যায়, বুঝতে পেরেছিস? সেটা তোর বোধগম্য হবে না। আর যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখ, একদম তোর ভালো চাই না, আর একদমই তোর খারাপও চাই না, কিন্তু হ্যাঁ, যেটা বলার কথা এখন থেকে তাই বলবো। সেদিনকে লাইট মুডে ছিলাম, ইয়ার্কির ছলে ভিডিও করেছিলাম, তার মানে কিন্তু এটা নয় মাখন লাগাচ্ছিলাম, ভুলে যায় কথাটা। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।